My butterfly, are you angry with me?
রদ্রিকের মুখে নিজের জন্য আখ্যায়িত করা এক একটা নতুন নতুন আদুরের ডাকগুলো অথইয়ের বুকে তীব্রভাবে ঝড় তুলে দেয়। এত ভালো কেন লাগে? এই যে মাই বাটারফ্লাই বলে ডাকলো, এই ডাকে কি অথই অভিমান ধরে রাখতে পারে? লোকটার কণ্ঠে এত মাদকতা যে অথই সেই কণ্ঠের নেশায় পড়ে যায়। কিন্তু অথই সহজে গলে যেতে চায় না। একটু অল্প একটু না হয় অভিমান করে থাকলো। সে দেখতে চায় লোকটা কিভাবে তার অভিমান ভাঙায়। অভিমানের পাহাড় ধসে পড়ছে তো সেই কখনই। তবুও অথই মিথ্যা রাগ দেখিয়ে রদ্রিকের দিকে পিঠ দিয়ে ঘুরে গেল। অথইয়ের এমন বাচ্চামো দেখে হেসে ফেলল রদ্রিক। হাঁটু গেড়ে ঘাসের উপরে বসে অথইয়ের কানের কাছে মুখটা এগিয়ে নিয়ে গেল। এদিকে নিজের অধিক সন্নিকটে রদ্রিকের উপস্থিতি বুঝতে পেরে গলা শুকিয়ে আসলো অথইয়ের। রদ্রিক আরেকটু কাছে আসলো, মুখ নামিয়ে আনলো অথইয়ের কানের কাছে। রদ্রিকের তপ্ত নিঃশ্বাসের ছোঁয়া অথইয়ের ঘাড়ে এসে লাগতেই তীব্র শিহরণ বয়ে যায় ওর সারা শরীরে, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। অথইয়ের ছোট দেহখানি মৃদুভাবে কেঁপে কেঁপে উঠছে। রদ্রিক অথইয়ের কানে কানে ফিসফিস করে বলে।
অভিমানীর অভিমান ভাঙাতে এখন এই অপরাধী কি করতে পারে বলুন মহারানী? যা হুকুম করবেন তা আমার শিরোধার্য।
রদ্রিকের এহেন কণ্ঠে বলা প্রতিটি বাক্য অথইয়ের দেহ মন চঞ্চলিয়ে উঠল। দ্রুত সরে গেল সে। আর কিছুক্ষণ এভাবে থাকলে যে তার মৃত্যু নিশ্চিত, নিঃশ্বাস আটকে মারা যাবে সে। অথই উঠে দাঁড়ালো, বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিল। বুকের বাঁ পাশটা যে কি জোরে জোরে ধুকভুক করছে। রদ্রিক অথইয়ের সরে যেতে দেখে নিজেও উঠে দাঁড়ালো। বড় বড় পা ফেলে একেবারে সম্মুখে এসে দাঁড়ালো অথইয়ের। আকস্মিক রদ্রিক অথইয়ের এত সামনে আসায় ভরকালো অথই। মনে মনে পালানোর পায়তারা খুঁজতে লাগলো। রদ্রিক বোধহয় বুঝলো অথইয়ের মনোভাব। ঠোঁটের কোণ প্রসারিত করে হাসলো, বলল।
পালাতে চাচ্ছ বুঝি আমার থেকে?
চোখ বড় বড় করে তাকালো অথই। এই লোক বুঝলো কিভাবে? ও কি মনে মনে কথা বললেও কি অনেক জোরে বলে যে লোকটা শুনে ফেললো? অথই আমতা আমতা করে বলে।
পালাবো কেন আমি? আশ্চর্য।
সেটা তো তুমি ভালো জানো।
আমি কিছু জানি না।
তাই বুঝি?
হ্যাঁ।
তা আমাকে জানো তো?
হ্যাঁ, না মানে।
অথই থতমত খেয়ে গেল রদ্রিকের এমন প্রশ্নে, তাই জবাব দেওয়ার সময় এইভাবে আটকে গেল। রদ্রিক ভরাট স্বরে বলল।
তুমি তো বললে তুমি কিছু জানো না, তাই আমি জিজ্ঞেস করলাম আমাকে জানো তো?
চোখ পিটপিট করে তাকালো অথই। এই লোকটা কি তার মজা নিচ্ছে? ভ্রু কুঁচকে অথই বলে।
আপনি কি আমার সাথে মজা নিচ্ছেন? আপনাকে জানবো না কেন? আজব লোক আর তার আজব প্রশ্ন।
তো বলো আমি কে?
রদ্রিকের সোজা সাপটা প্রশ্ন। অথই ঘাবড়ালো না, বিচলিতও হলো না একটুকু। রদ্রিকের চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলল,
আমার স্বামী আপনি।
এই একটা বাক্য রদ্রিকের দুনিয়া রঙিন হয়ে উঠল। মেয়েটা কি অপকটে বলে ফেলল কথাটা? কোনো প্রকার জড়তা নেই কণ্ঠে। এদিকে তার বলা এই একটা বাক্য যে রদ্রিকের হৃদয়ে তোলপাড় হচ্ছে। ইচ্ছে করছে মেয়েটা বুকের মধ্যে ঝাপটে ধরতে। ওর শক্তপোক্ত প্রশস্ত বুকটার মাঝে মেয়েটার এই ছোট নরম দেহটা নিয়ে একদম বুকের সাথে পিষে ফেলতে। অথৈকে যদি রদ্রিক গিয়ে জড়িয়ে ধরে তাহলে কি মেয়েটা রাগ করবে? কথা বলা বন্ধ করে দিবে? মনের এই তীব্র বাসনা কোনো মতেই দমাতে পারছে না রদ্রিক। আচমকা দু ধাপ এগিয়ে গেল অথৈয়ের দিকে। অথৈ এবার পেছালো না, স্থির হয়ে দাঁড়িয়ে চেয়ে রইল রদ্রিকের দিকে। রদ্রিক অস্বস্তি গলায় বলল,
অথই, তুমি কি রাগ করবে আমি যদি তোমায় জড়িয়ে ধরি? বিশ্বাস করো, নিজের এই ইচ্ছেটাকে দমিয়ে রাখতে পারছি না। I am feeling so helpless Othoi. তোমাকে বুকে নেওয়ার জন্যে আমি অস্থির হয়ে আছি, তুমি কি বুঝতে পারছো?
অথৈ জমে গেল যেন রদ্রিকের এহেন কথায়। কি সুন্দর করে তার কাছে আবদার করে বলল লোকটা। লোকটা এমন কেন? এইভাবে অনুমতি চাইলে কি সে অনুমতি দিতে পারে? লজ্জা করে না ওর? কণ্ঠের কথাগুলো যেন দলা পাকিয়ে জড়িয়ে আসলো, বলতে পারে না ও কিছুই। অথইয়ের কোনো ভাবভঙ্গি না দেখে রদ্রিকের মুখটা কালো হয়ে গেল। হৃদয়ের মাঝে সেই উপস্থিতি হলো মন খারাপের দল। রদ্রিক উল্টো দিকে ঘুরে গিয়ে বলে,
it's okay অথই, নিজেকে জোর করতে হবে না। আমি বুঝে নিয়েছি আমি একটু বেশি এক্সপেক্ট করছিলাম।
রদ্রিক পা বাড়াতে নিলে পেছন থেকে শার্টে টান অনুভব করলো রদ্রিক। থেমে যায় কদম। সোজা হয়ে অথইয়ের মুখোমুখি হলো ও। অথই করুণ চাহনি ছুড়ে দিল ওর দিকে, যার মানে এটাই দাঁড়ায় যে
আপনি এত বেশি বোঝেন কেন? আমার চোখের দিকে তাকিয়ে দেখুন আমার মন কি বলছে।
রদ্রিক ওই চোখের দিকে ধ্যানমগ্ন হয়ে চেয়ে রইল। যা বোঝার বুঝে ফেলল। হাসি ফুটে উঠল ওর ঠোঁটে। সেই হাসিতে অথই নিজেকে হারিয়ে ফেলল। কি সুন্দর লোকটার হাসি! কেউ কিভাবে এত সুন্দর করে হাসে? এই যে লোকটার হাসিতে যে অথইয়ের বুকে ব্যথা করছে, সুখময় মিষ্টি ব্যথা, সেই ব্যথা অথই আজীবন বয়ে বেড়াতে সর্বদা প্রস্তুত। রদ্রিক দু কদম পিছনে নিয়ে নিল, হাত দুটো দুদিকে প্রসারিত করে নিল। অথইয়ের হৃদয়ের এলোমেলো অনুভূতিদের নাড়িয়ে দিয়ে অত্যন্ত আকুলতা মিশ্রিত কণ্ঠে বলে উঠল,
বুকে আসো অথই।
অথই কাঁধের ব্যাগটা ফেলে দিয়ে প্রায় এক প্রকার দৌড়ে গিয়ে রদ্রিকের প্রশস্ত বুকে নিজের ছোট্ট শরীরটা নিয়ে আছড়ে পড়ল। বুকের মাঝে অথইয়ের নরম দেহটাকে দু হাতে শক্ত করে আঁকড়ে ধরল। পারলে এক্ষুনি এই মেয়েটাকে নিজের বুকের ভেতর ঢুকিয়ে ফেলে। রদ্রিক ভেবে পায় না কি এমন আছে এই মেয়েটার মাঝে, যার কাছে আসলেই রদ্রিক তার গম্ভীরতা ধরে রাখতে পারে না।
তার চারপাশ রঙিন হয়ে যায়। নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়। ঠোঁট থেকে যেন হাসিরা সরতেই চায় না। নিজের শক্ত সত্তাটাকে এই মেয়েটার সামনে ধরে রাখতেই পারে না। আর সবার সামনে যে গম্ভীর রাগী একরোখা জেদি হলেও এই মেয়েটার কাছে সে দুর্বল। রাগ যেন আসেই না মেয়েটার কাছে থাকলে। ওর আকুলতা ব্যাকুলতা এই মেয়েটার সামনেই সে অনায়াসে ব্যক্ত করে ফেলে। ভালোবাসা বুঝি মানুষকে এতটাই পরিবর্তন করে দিতে পারে। অথৈকে নিজের সাথে আরেকটু ভালোভাবে জড়িয়ে নিল রদ্রিক। ছাড়তে চায় না সে অথৈকে। ঠিক এভাবেই সারা জীবন নিজের বুকের মাঝে আঁকড়ে ধরে রাখতে চায়। এদিকে রদ্রিকের বক্ষে লেপ্টে থাকা অথৈ থরথর করে কাঁপছে। দু হাতে খামচে ধরে আছে রদ্রিকের পিঠ। এই প্রথম সে আর রদ্রিক এতটা কাছাকাছি। একে অপরের মাঝে দুজন হারিয়ে ফেলেছে নিজেদের। রদ্রিকের দেহের সংস্পর্শে যেন অথৈ বিড়াল ছানার ন্যায় আদুরে ভঙ্গিতে গুটিয়ে গিয়েছে। রদ্রিকের বক্ষে আরও ভালোভাবে মুখ গুজে দিল অথৈ। পৃথিবীর চির শান্তি স্থান যেন এটাই তার কাছে। সুখ সুখ অনুভূতি হচ্ছে ওর মাঝে। অথৈ নিজের এক একটা ব্যবহার নিজেই ক্ষণে ক্ষণে অবাক হয়। ও তো এত নরম স্বভাবের মেয়ে না, তাহলে কেন এই মানুষটার সামনে আসলেই এভাবে নরম হয়ে যায়? আদুরে আহ্লাদি হয়ে যেতে মন চায়। মনে হয় এই মানুষটার কাছে সে বিনা দ্বিধায় নিজের আহ্লাদগুলো ব্যক্ত করতে পারে। আদুরে বাচ্চাদের মতো এটা সেটা বায়না করতে পারে। তবে কি সেই মাত্র এই দুদিনের একান্ত সাক্ষাতের মুহূর্তগুলোতেই প্রেমে পড়ে গেল লোকটার? আচ্ছা, প্রেমে পড়া কি এতই সহজ? কাউকে মাত্র দুদিনের মধ্যেই নিজের মনের বিশাল জায়গাটা বসানো এতই সহজ? কি জানি। কিছু আপাতত জানতে চায় না অথৈ। সে এই মুহূর্তে জানতেও চায় না, শুধু উপভোগ করতে চায় এই সময়টুকু। আর প্রেমে পড়লে পড়েছে সে, তাতে কি হয়েছে? নিজের স্বামীর প্রেমেই পড়েছে। আর ভাবল না অথৈ। লেপ্টে রইল রদ্রিকের মাঝে। সময়টুকু এখানেই থেমে যাক না, ভালোই তো লাগছে, ক্ষতি কি এতে? হুম, কোনো ক্ষতি নেই। ভ্যাবসা গরমে প্রকৃতি নিস্তেজ হয়ে আছে। একটু বাতাসের ছিটেফোঁটাও নেই যেন কোথাও। আকাশের সূর্যি মামাটা যেন ক্ষণে ক্ষণে তার প্রখরতা বাড়িয়ে চলছে। কপালে হাত দিয়ে একবার আকাশের দিকে তাকালো রিধি, কিন্তু রোদের তেজে পারল না, দ্রুত চোখ সরিয়ে নিল। গরমে তার অবস্থা কাহিল। বাসা থেকে বের হয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিল সে, কিন্তু একটা রিক্সা বা সিএনজি কিছুই পায়নি। তাই উপায় না পেয়ে রাস্তায় হাঁটতে শুরু করে দিয়েছে সে। না হলে যে দেরি হয়ে যাবে। বন্ধুরা বোধহয় এতক্ষণে গন্তব্যে পৌঁছে গিয়েছে, শুধু ওই লেট করছে বোধহয়। রিধি ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ল। এই রোদের মাঝে আর হাঁটতে ইচ্ছা করছে না। বিরক্ত হয়ে রিধি বলে,
উফ, অসহ্য, এত গরম আর ভালো লাগে না।
পানির তৃষ্ণাও পেয়েছে। পাশের একটা দোকান দেখতে পেল। রিধি সেদিকে এগিয়ে গেল। পানি না খেলে চলবেই না। রিধি দোকানে গিয়ে এক বোতল পানি কিনে নিল। তারপর দোকানের বাহিরে ছাউনিতে দাঁড়িয়ে ঢকঢক করে অনেকটা পানি পান করে নিল। হ্যাঁ, এখন একটু শান্তি লাগছে। পার্স থেকে রুমাল বের করে কপালের ঘাম মুছে নিল রিধি। আর বারবার রাস্তার এদিকে ওদিকে তাকাতে লাগলো। আজ মনে হয় সব রিক্সা আর সিএনজি ওলার পণ করেছে রিধি যেখানে আছে সেখানে ওরা কিছুতেই আসবে না। কি করবে এখন রিধি? এত দূর অবধি তো হেঁটে যাওয়া সম্ভব না। এমন সময় মোবাইল ফোনটা সজোরে বেজে উঠল। দেখে প্রিয়ান কল করেছে। রিধি দ্রুত রিসিভ করতেই ওপাশ থেকে প্রিয়ানের কণ্ঠ ভেসে আসলো।
ওই ছেদি, কই তুই? এতক্ষণ লাগে তোর আসতে? কতক্ষণ ধরে বসে আছি সামনে, এত এত খাবারের আইটেম চাইলেও খেতে পারতেছি না তোর জন্য। জলদি আয়।
রিধি কাদো মুখ করে বলে উঠল।
আমার কি দোষ? আমি তো আসতে চাইছি, কিন্তু একটা রিক্সা বা সিএনজি কিছুই পাচ্ছি না। হেঁটে হেঁটে এত দূর অব্দি যাওয়া পসিবল নাকি?
প্রিয়ান যেন তেতে উঠল রিধির কথায়।
পাকনামি করছস কেন? আগেই কইছিলাম না আমি তোরে নিতে আসবো নে? তুই তোর ওই হিটলার বাপের ভয়ে আমারে মানা কইরা দিলি। ওই ছেড়ি, আমি তোর ওই পুলিশ বাপরে ভয় পাই? এখন আই, একলা একলা হাইটটা হাইটটাই আসবি, হিটলার বাপের বলদামাইয়া।
রিধি প্রিয়ানের কথায় রেগে উঠল, চেঁচিয়ে বলে।
ওই, তুই কথায় কথায় আমার বাবাকে টানিস কেন? আর একদম আমার বাবাকে হিটলার বলবি না।
আমি তো একশো বার বলমু।
প্রিয়ানের বাচ্চা, শুধু একবার আমি আসি, তোর হাড্ডি একটাও আস্ত রাখবো না।
আমি অপেক্ষায়, আগে তো আইসে নে। তুই আস্তে আস্তে দেখবি আমাকে পিকনিক শেষ, আর তোর ভাগের খাবার সব আমার পেটের মধ্যে।
প্রিয়ান কথাগুলো বলে খ্যাক খ্যাক করে হাসল। রেগে মেগে রিধি কল কেটে দিল। পরক্ষণে রাস্তার দিকে তাকাতেই আবারও ওর মুখশ্রী কাদো কাদো হয়ে আসলো। কি করবে সে? হঠাৎ রিধির পাশে কারো উপস্থিত টের পেল। মানুষটার শরীরের ঘ্রাণ ওর খুব চেনা, কিন্তু এই লোক এখানে কিভাবে আসবে? রিধি পাশে ফিরে তাকালো। তাকাতেই ইহানের ফর্সা সুন্দর মুখশ্রীটা চক্ষু গোচর হলো। তাকিয়ে রইল রিধি। কি সুন্দর লাগছে মানুষটাকে। ব্লু শার্ট, ব্ল্যাক ডিমেন প্যান্টটা যেন ইহানের ফর্সা শরীরে একদম ফুটে উঠেছে। লোকটার দিকে একবার তাকালে রিধির ঘোর লেগে যায়, চোখ ফিরাতেই ইচ্ছা করে না। মন চায় লোকটাকে আজীবন ওর সামনে বসিয়ে রাখতে, আরও প্রাণ ভরে দেখবে। রিধির ভাবনা ভঙ্গ হয় ইহানের ডাকে।
কোথায় যাচ্ছিলে?
হুম।
কোথায়?
রিধির দৃষ্টি সরিয়ে কাচুমাচু হয়ে দাঁড়ালো। ইস, কিভাবে ড্যাব ড্যাব করে লোকটার দিকে তাকিয়েছিল ও। মানুষটা মনে মনে ওকে কি ভাবছে কে জানে। ইহান রিধির জবাব না পেয়ে ফের বলে।
বলছি তোমাদের পিকনিক স্পটটা কোথায়, ঠিকানা দাও।
ইহানের কণ্ঠ ঠাওর করতে পারল না রিধি, ভাবুক গলায় বলে।
মানে সেটা জেনে আপনি কি করবেন?
ইহান রাশভারী স্বরে বলে,
কতক্ষণ যাবত তো দেখছি দাঁড়িয়ে আছো একটা রিক্সা বা সিএনজির জন্য, কিন্তু এখন এই টাইমে এগুলো পাওয়া খুব দুষ্কর। তাই মেহেরবানি করে আপনি আমাকে ঠিকানা দিন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। অথই শুধু আমাকে বলেছে তোমরা নাকি পিকনিক করবে, তবে ঠিকানা বলেনি। এখন তাড়াতাড়ি বলো।
ইহান ওকে পৌঁছে দিবে। ও কি সত্যি শুনছে? ওর কতকালের স্বপ্ন ছিল ও ইহানের বাইকে বসবে, ইহান বাইক চালাবে আর রিধি মুগ্ধ হয়ে ইহানকে দেখবে। খুশিতে রিধির চোখ জোড়া জলজল করতে লাগলো। উচ্ছ্বাসিত হয়ে বলে।
সত্যি বলছেন? আমায় পৌঁছে দিবেন আপনি?
না, মিথ্যে বলছি আমি।
এই বলে ইহান হেঁটে গিয়ে বাইকে উঠে বসলো। তারপর গম্ভীর স্বরে বলে।
দ্রুত আসো, আমার আরও কাজ আছে।
রিধি দ্রুত পায়ে এসে ইহানের বাইকে উঠল। ইসে মনটা খুশিতে তাথই তাথই করে নাচছে, কিন্তু এখন কি করবে? ইহানের কাঁধে কি হাত রাখবে? লোকটা যদি পছন্দ না করে, যদি ধমকে উঠে ওকে? ইহান বাইক স্টার্ট দিলে রিধি বাইকের পেছনের অংশটা চেপে ধরল। ইহান ভরাট কণ্ঠস্বরে বলে।
আমাকে ধরো না কেন? বাইক থেকে পড়ে হাত পা ভাঙার নিয়ত আছে নাকি তোমার? আমার কাঁধ শক্ত করে ধরো।
ইহানকে পেয়ে রিধি খুশিতে আত্মহারা। দ্রুত ইহানের কাঁধের অংশ শক্ত করে ধরল। সাথে সাথেই যেন শরীরটার ঝটকা দিয়ে কেঁপে উঠল। লোকটাকে একটুখানি স্পর্শ করতেই যেন মনে হলো ওর শরীরের কারেন্টের শক লেগেছে। অন্যরকম শিহরণ বয়ে যাচ্ছে মনে। সহ্য করতে না পেরে রিধি পরনের জামা খামচে ধরল। এদিকে ইহান বাইক চালানোর ফাঁকে ফাঁকে ফ্রন্ট মিররের বারবার রিধির দিকে তাকাচ্ছে। তাকাতে চাইছে না ইহান, তাও কেন যেন চোখ চলে যায়। হা, কাঁচা হলুদ রঙের গাউন পরেছে রিধি। ওর ফর্সা শরীরে বেশ মানিয়েছে সেটা। ইহানের চোখ ধাঁধিয়ে যাচ্ছে একদম। চুলগুলো বেনি করে এক সাইডে এনে রেখেছে। কিছু ছোট ছোট চুল কপালে গালে এসে পড়েছে, যা বাতাসের দাপটে উড়াউড়ি করছে। গরমে ঘামাক্ত মুখশ্রী যেন আকর্ষণীয় হয়ে উঠল। ইহানের বুকের ভেতর তোলপাড় শুরু হয়ে গেল। দ্রুত চোখ সরিয়ে নিল। নিজের বেহায়াপনায় হতভম্ব সে। কি করছিল সে? এইভাবে রিধির দিকে তাকিয়ে কেন ছিল সে? বুকের বা পাশে তীব্র স্পন্দন যেন ক্ষণে ক্ষণে বাড়তেই আছে। নাম না জানা অনুভূতিরা যেন আঁকড়ে ধরছে ওকে ক্রমাগত। ইহান আর একবারও তাকালো না রিধির দিকে। ইহান আর একবারও তাকালো না রিধির দিকে। এই মেয়ের দিকে একবার তাকালেই এই অবস্থা, তাহলে আবার তাকালে নিশ্চয়ই সে হার্ট অ্যাটাক করবে। ইহান হিসাব মেলাতে পারছে না। হৃদিকে তো সেই ছোটবেলা থেকেই সে দেখে আসছে, কই আগে তো কখনো এরকম অনুভূতির হয়নি, তবে আজ কেন এমন লাগছে? তবে কি ওর দৃষ্টিভঙ্গি বদলেছে? আজ কি মেয়েটার দিকে একটু অন্য নজরে তাকিয়েছে বলেই এমন হচ্ছে? না, ইহান আর এমন কিছু করবে না, এভাবে হয় না। বোনের বান্ধবীর দিকে এভাবে তাকানো ঠিক না। শেষে রিধি তাকে নির্লজ্জ না ভেবে বসে। দুজন মানুষ দুটি বিপরীত ধরনের ভাবনায় মাথায় নিয়ে সম্পূর্ণ পথ শেষ করলো। ইহান বাইক থামিয়ে গম্ভীর স্বরে বলে।
নামো, এসে পড়েছি।
রিধি নেমে দাঁড়ালো। অবশ্য তার নামতে ইচ্ছে করছিল না, মন চাইছিল এভাবে ইহানের সাথে বসে গন্তব্যহীন ঘুরে বেড়াতে। এই পথ এত তাড়াতাড়ি শেষ কেন হলো? আর একটু দীর্ঘ হলে তো রিধি আর একটু সময় ইহানের সাথে থাকতে পারত। দীর্ঘ শ্বাস ফেলল রিধি। মনের ভাবনা মনে রেখে ধীর আওয়াজে বলল।
ধন্যবাদ আপনাকে।
It's okay, এটা আমার দায়িত্ব। বোনের বান্ধবীকে বিপদে পড়তে দেখে এগিয়ে আসবো, এটাই স্বাভাবিক।
ইহানের কথায় বুক ভার হয়ে আসলো রিধির। কেন যেন কষ্ট লাগলো ইহানের কথায়। ওকে কি ইহান সব সময় বোনের বান্ধবীর নজরেই দেখবে? কি হয় একটু অন্যরকম দৃষ্টি নিয়ে ওর দিকে তাকালে? একবার ওর চোখের দিকে তাকিয়ে দেখুক না লোকটা। তার চোখে লোকটার জন্য আকাশ সমান ভালোবাসা আছে, সেটা কি একবারও চোখে পড়ে না লোকটার? এত নিষ্ঠুর কেন সে? আর কেনই বা রিধির এই নিষ্ঠুর মানুষটাকে মন দিয়ে বসলো, যে ওকে একটুকু বোঝে না? ভালোবাসায় এত কষ্ট কেন? কেন এত যন্ত্রণা? রিধির কষ্টে চোখের জল চলে আসলো, কিন্তু তা চোখের কোটরে হতে গড়িয়ে পড়তে দিল না রিধি। দ্রুত নিজেকে সামলে নিল, ধরা গলায় বলল।
জি, তারপরেও আপনি ধন্যবাদের প্রাপ্য, তাই আপনাকে ধন্যবাদ জানালাম।
একটু থামে রিধি ভদ্রতার খাতিরে বলল।
আপনি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন।
সরাসরি নাকচ করলো ইহান।
না, তোমাদের বন্ধুদের মাঝে গিয়ে আমি গিয়ে কি করব? উল্টো তোমরা আরো অস্বস্তিতে পড়ে যাবে। আর তাছাড়া আমার ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, এখন আসি, দেরি হয়ে যাচ্ছে। বাই।
রিধিকে আর কিছু বলার সুযোগ দিল না ইহান। বাইক স্টার্ট দিয়ে দ্রুত তার সাথে চলে গেল। ইহানের যাওয়ার পথের দিকে করুণ চোখে তাকিয়ে রইল রিধি। এতক্ষণ সামলে রাখা চোখের জলগুলো গড়িয়ে পড়ল গাল বেয়ে। ভেজা কণ্ঠে বলল,
এত নিষ্ঠুর কেন তুমি? কেন বোঝো না আমার মনের কথা? একবার মন তুমি ছুঁয়ে দেখোই না, তাহলেই না বুঝবে ঠিক কতটা ভালোবাসি তোমায়।
আফসোস, ঠিক এই কথাগুলো ইহানের সামনে বলার সাহস রিধি করে উঠতে পারে না। যদি পারত তাহলে একতরফা ভালোবেসে একইভাবে তিলে তিলে কষ্ট পেতে হতো না। দূর থেকে পিহুর কণ্ঠস্বর কানে আসতে দ্রুত চোখ মুছে নিল রিধি। বার কয়েক জোরে জোরে শ্বাস ফেলল, বুকের যন্ত্রণাগুলোকে ধামাচাপা দিয়ে দিল। তারপর হাসি মুখে এগিয়ে গেল বান্ধবীর দিকে।
গোল হয়ে বসে আছে পাঁচ বন্ধু, অথই, রিদি, পিহু, পিহান আর আহিত। অথইয়ের হাতে একটা আপেল, যেটা সে বড় বড় কামড় বসিয়ে কচকচ করে খাচ্ছে। আর একবার প্রিয়ানের দিকে তো একবার পিহুর দিকে তাকাচ্ছে ভ্রু কুঁচকে, আর ওকে ভ্রু কুঁচকে দেখছে রিধি আর আহিত। অথইয়ের ভাবভঙ্গি বুঝতে পারছে না তারা। এদিকে পিহু আর পিয়ান যে মুখে কুলু এঁটে বসেছে, পণ করে নিয়েছে তারা যেন আর কোনোদিনই কথা বলবে না, কথা বললেই যেন তাদের শুট করে দেওয়া হবে। আহিত অথইয়ের কাণ্ড বুঝতে না পেরে বিরক্ত হয়ে বলল।
সেই কখন থেকে এমন করে আছিস, সমস্যা কি তোর? এমন করছিস কেন?
রিধিও তাল মেলালো আহিদের কথায়, বলল।
হ্যাঁ অথই, কি হয়েছে বলবি তো? আর হঠাৎ এই পিকনিকের প্ল্যান কেন করলি তুই?
অথই এবার নড়ে চড়ে বসল। সে এখন বেশ আগ্রহ পাচ্ছে কথাটা বলার জন্য। আপেলটায় লাস্ট একটা কামড় বসিয়ে তা চিবিয়ে চিবিয়ে তাড়াতাড়ি গিলে ফেলল। মুখটার ভাবভঙ্গি দ্রুত পরিবর্তন করে নিল ও। অত্যন্ত সিরিয়াস মুড নিয়ে বলল।
তোরা খেয়াল করেছিস কিনা জানি না, বাট আমি দেখেছি এই প্রিয়ন আর পিহু স্বাভাবিক নয়।
অথইয়ের এহেন কথা বুঝল না কেউ। আহিত প্রশ্ন করল।
মানে কি বলছিস?
অথই বিজ্ঞদের মতো মাথা দুলিয়ে বলে।